হাসিনার 15 বছরে যত অপকর্ম করেছেন তার আইনি অনুমোদন দিয়েছিলেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। এবার ধরা খেলেন হাসিনার অন্যতম সহযোগী দীর্ঘ 4 মেয়াদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী এখন কোথায়? তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সরকারের কাছেও তার বিষয়ে হালনাগাদের কোনো তথ্য নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, শেখ হাসিনার ফ্যাসিবাদী হয়ে ওঠার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন শিরীন শারমিন চৌধুরী। দেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে অর্থাৎ 4 মেয়াদে স্পিকারের আসনে থেকে তিনি হত্যা, গুম, দুর্নীতি সহ হাসিনার সব অপকর্মের বৈধতা দিয়েছেন। আদালতের নির্দেশনা পেলে গ্রেপ্তার সহ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুত বলেও জানিয়েছেন কর্মকর্তারা। হত্যা মামলা তদন্ত শেষ না হওয়ার জন্য তারা সরকারের নীতি নির্ধারকদের দুষছেন। পাশাপাশি কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর গোপনে শিরীন শারমিনের সাধারণ পাসপোর্ট দেওয়ার প্রতিক্রিয়ার সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিতে না পারায় ব্যর্থতা স্বীকার করেছেন কর্মকর্তারা। এ বিষয়ে সরকারের সিদ্ধান্তহীনতার কথা জানালেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা। শিরীন শারমিন কোথায়, এই প্রশ্ন ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন এক কর্মকর্তার কাছে। তিনি বলেন, সাবেক স্পিকারের বিষয়ে আমাদের কাছে কোনো অফিসিয়াল তথ্য নেই, তবে যেটুকু জানি তিনি ঢাকাতেই তার ভাইয়ের বাসায় স্বামীকে নিয়ে বসবাস করছেন। তার বিষয়ে নির্দেশনা চাওয়া হয়েছে। আবার কেউ কেউ বলছেন পাসপোর্ট ছাড়াই তিনি স্থলপথে সীমান্তের ওপারে গিয়ে আশ্রয় নিয়েছেন। এখনও তার বিষয়ে আমরা কোনো ধরনের নির্দেশ পাইনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক শাখায় সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, সাবেক স্পিকার শিরীন শারমিন বিষয়টি নীতি নির্ধারক পর্যায়ের উপর থেকে নির্দেশনা এলে অবশ্যই তার আলোকে কার্যক্রম শুরু করব। তার বিষয়ে আদালতে কোনো পরোয়ানা বা নির্দেশনা পেলে আমরা অবশ্যই তা বাস্তবায়নে প্রস্তুত। শিরীন শারমিনের বিষয়ে সরকারের দুইটি গোয়েন্দা সংস্থা ও একটি তদন্ত সংস্থা প্রধানের সঙ্গে কথা বলেছে আমার দেশ। ঢাকার একটি সুরক্ষিত এলাকায় ভাইয়ের বাসায় স্বামী ও ছোট ছেলেকে নিয়ে তিনি বসবাস করছেন বলে দাবি করেন একটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন এক কর্মকর্তা। তবে সরকারের পক্ষ থেকে তার বিষয়ে কোনো ধরনের নির্দেশনা নেই বলে জানান তিনি। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, চলতি বছরের প্রথম দিকে শিরীন শারমিন রাজধানীর খিলক্ষেত এলাকায় অবস্থান করছিলেন। ওই সময় তাকে একবার গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া হলেও পরে অজ্ঞাত কারণে গ্রেপ্তার করা হয়নি। বিষয়টি জানার পর নিজের অবস্থান পরিবর্তন করেন হাসিনার ফ্যাসিবাদী সরকারের অন্যতম সুবিধাভোগী পুতুল সংসদের এই স্পিকার।
6 মাস আগে তিনি নিজের ঠিকানা পাল্টে রাজধানীর একটি অত্যন্ত সুরক্ষিত স্থানের নিকট আত্মীয়র বাসায় চলে যান। সেখানে অবস্থান করে তিনি নতুন পাসপোর্টের জন্য আঙ্গুলের ছাপ ও ছবি দেন। এই কাজে তাকে পাসপোর্ট অফিসের কয়েকজন কর্মকর্তা সহযোগিতা করেন। আত্মগোপনে আছেন এবং আত্মগোপনে থাকা অবস্থায় শিরিন শারমিনের নতুন সাধারণী পাসপোর্টের জন্য আবেদন করে আঙুলের ছাপ ও আইরিশ দেয় বলেও নিশ্চিত হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাসপোর্ট ও ইমিগ্রেশন শাখা। ধানমন্ডি যে ঠিকানা দিয়ে পাসপোর্ট করতে চেয়েছিলেন সেখানে তিনি অবস্থান করছেন না বলে সরকারের গোয়েন্দা সূত্রে জানা গেছে। অপর একটি গোয়েন্দা সংস্থার কাছে শিরিন শারমিনের বিষয়ে জানতে লিখিতভাবে প্রশ্ন দেওয়া হয়েছিল আমার দেশের পক্ষ থেকে। সংস্থাটি আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে তথ্য দিতে অসম্মতি জানিয়েছে। তবে সংস্থাটি ঊর্ধ্বতন এক কর্মকর্তা আমার দেশকে বলেন, কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর শিরিন শারমিন সাধারণ পাসপোর্ট নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। এরপর পুরোপুরি আত্মগোপনে চলে যান। আমার দেশের কাছে যতটুকু তথ্য আছে তিনি এখন দেশে নেই, স্থলপথে পার্শ্ববর্তী দেশে অবৈধভাবে পাড়ি জমিয়েছেন বলে শুনেছি। গোয়েন্দা কর্মকর্তার এমন বক্তব্যের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। শিরিন শারমিনের বিরুদ্ধে 2024 সালের 27শে আগস্ট রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি আমলি আদালতে একটি হত্যা মামলা করেন দিলরুবা আক্তার। মামলার আর্জিতে তিনি উল্লেখ করেন, সাবেক স্পিকার ও এলাকার সংসদ সদস্য শিরিন শারমিনের নির্দেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা তার স্বামী মুসলিম উদ্দিনকে নৃশংসভাবে হত্যা করে। মুসলিম উদ্দিন ছিলেন স্বর্ণ ব্যবসায়ী আর শিরিন শারমিন ওই এলাকার ভোটারবিহীন নির্বাচনে তিনবারের সংসদ সদস্য ছিলেন। মামলার আর্জিতে আরও বলা হয়, 19শে জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সিটি বাজার এলাকায় পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষ হয়। সেখানে মুসলিম উদ্দিনকে নৃশংসভাবে হত্যা করা হয়। মামলার সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে বাদী দিলরুবা আক্তার আমার দেশকে বলেন, আমার স্বামীকে হত্যার ঘটনায় আমি সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মামলা করেছি। মামলার সাবেক স্পিকার শিরিন শারমিনকে আসামি করা হয়েছে। হাসিনা সরকারের বিরুদ্ধে রংপুরে যে আন্দোলন হয়, শিরিন শারমিন তা দমন করতে আওয়ামী লীগ ও পুলিশকে নির্দেশনা দিয়েছিলেন। ক্ষোভ প্রকাশ করে দিলরুবা জানান, শুনেছি শিরিন শারমিন ঢাকায় আছেন, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মামলাটি তদন্তের জন্য সিআইডিতে দেয়া হলেও কেউ আমার সঙ্গে এখনো যোগাযোগ করেনি। মামলা তদন্ত হচ্ছে কিনা সে বিষয়ে কিছু বলতে পারছি না। আমি বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও কোনো তথ্য পাইনি। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। বিচার করতে এই সরকার ব্যর্থ হলে আমি কোথায় গিয়ে বিচার পাব? মামলা তদন্তের অগ্রগতির বিষয়ে সিআইডির ইন্সপেক্টর সামিউল আলম আমার দেশকে জানান, সাবেক স্পিকার শিরিন শারমিন সহ বেশ কয়েকজন রাজনৈতিক নেতার নামে করা দিলরুবা বেগমের মামলাটি সিআইডির পক্ষ থেকে আমি তদন্ত করছি। তদন্ত অনেকদূর পর্যন্ত এগিয়েছে। আশা করি দ্রুত কোর্টের চার্জশিট দাখিল করা সম্ভব হবে। তবে মামলায় এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। হাসিনার নির্দেশে যথাযথ প্রতিপালন করে টানা চারবার স্পিকারের আসনে বসতে পেরেছেন নোয়াখালীর মেয়ে ডক্টর শিরিন শারমিন। হাসিনা 15 বছরের যত অপকর্ম করেছেন তার আইনি অনুমোদন দিয়ে সমান অপরাধ করেছেন তিনিও।
এমনটাই মনে করছেন নোয়াখালীর আরেক সন্তান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার খোকন আমার দেশকে বলেন, শিরীন শারমিন আমাদের আইনজীবী সমিতির সদস্য ছিলেন। জাতীয় সংসদের দীর্ঘ সময়ের স্পিকার হিসেবে হাসিনা সব অপশাসনের বৈধতা দিয়েছেন। তিনি এখন একটি হত্যা মামলার আসামি। আশা করব আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তিনি আদালতে আত্মসমর্পণ করবেন। আত্মগোপনে থেকে কিংবা পালিয়ে গিয়ে তিনি আইনকে অশ্রদ্ধা করছেন। প্রার্থী ও ভোটারবিহীন 2014 সালের 5 জানুয়ারি নির্বাচনে তিনি নিজ এলাকা নোয়াখালী কিংবা দেশের জন্য কোন আসন থেকে নির্বাচন করেননি। এই নির্বাচনের পর আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছেড়ে দেয়া রংপুর 6 পীরগঞ্জ আসন থেকে শিরীন শারমিনকে উপনির্বাচনে বিজয়ী করে আনেন। রাতের ভোট হিসেবে পরিচিত পাওয়া 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুরের একই আসন থেকে শিরীন শারমিন আবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে তৃতীয়বারের মতো স্পিকারের দায়িত্ব নেন। দামি ভোট হিসেবে খ্যাত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হয়ে চতুর্থবারের মতো স্পিকারের দায়িত্ব পান তিনি। গণঅভ্যুত্থানের মুখে 2024 সালের 5 আগস্ট গণভবন থেকে হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার সময়ও শিরীন শারমিন জাতীয় সংসদের নিজ দপ্তরে ছিলেন বলে জানা গেছে। প্রধান বিচারপতি সহ বিভিন্ন সাংবিধানিক পদে অধিষ্ঠিতরা পদত্যাগ করলেও তিনি পদ আঁকড়ে থাকার চেষ্টা করেন। শেষ পর্যন্ত হাসিনা পালানোর 27 দিনের মাথায় অর্থাৎ 2 সেপ্টেম্বর অজ্ঞাত স্থান থেকে বাহকের মাধ্যমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র পাঠান শিরীন শারমিন। রাষ্ট্রপতি ওই দিনই তার পদত্যাগপত্র গ্রহণ করেন। স্পিকারের কার্যালয়ে দায়িত্ব পালন করেছেন এমন একজন কর্মকর্তা জানান, 5 আগস্ট গণঅভ্যুত্থানের মুখে 15 বছরের স্বৈরশাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগ মুহূর্ত পর্যন্ত শিরীন শারমিন জাতীয় সংসদ ভবন এলাকায় বাসভবনে ছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাবেন কিংবা পালাতে পারেন এমন কখনোই বিশ্বাস করতেন না তিনি। দুপুরের দিকে পরিস্থিতি অস্বাভাবিক হয়ে উঠলেও তাকে বিচলিত দেখা যায়নি। ওই দিনই তিনি সংসদ ভবনের পশ্চিম পাশের লেকপাড়ের বাসায় বসে দাপ্তরিক কাজ করেন এবং কিছু জরুরি ফাইল সই করেন। সংসদ এলাকা থেকে স্পিকারের পলায়নের বর্ণনা দিয়ে ওই কর্মকর্তা জানান, দুপুরের পর হাজার হাজার ছাত্র জনতা গণভবন ও সংসদ ভবন অভিমুখে রওনা হওয়ার তথ্য তাকে জানানো হয়। এরপর তিনি তড়িঘড়ি করে জ্ঞানম্যান ও প্রোটোকল রেখে ব্যক্তিগত গাড়িতে চড়ে সংসদ এলাকা ত্যাগ করেন। 12 বছরের আবাসন ত্যাগ করার ওই সময় গাড়িতে স্বামী সৈয়দ ইশতিয়াক হোসেন ও ছোট ছেলে তার সঙ্গে ছিলেন। অন্তর্বর্তী সরকার 5 আগস্টের পর শিরীন শারমিন সহ আওয়ামী লীগ সরকারের সঙ্গে সংশ্লিষ্টদের বিশেষ পাসপোর্ট বাতিল করে। এরপরই তিনি বিকল্প উপায়ে পাসপোর্ট নেওয়ার চেষ্টা করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন ও পাসপোর্ট শাখার এক কর্মকর্তা বলেন, আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী গত বছরের অক্টোবরে সাবেক স্পিকার শিরীন শারমিন ও তার স্বামী সৈয়দ ইশতিয়াক অনলাইনে ঢাকার আগারগাঁও পাসপোর্ট অফিসে সাধারণী পাসপোর্ট পেতে আবেদন করেন। তারা রাজধানীর ধানমন্ডি 16 নম্বর সড়কের একটি বাড়ি 4 নম্বর ফ্ল্যাটে ঠিকানা হিসেবে ব্যবহার করলেও অজ্ঞাত স্থান থেকে আঙুলের ছাপ ও চোখের আইরিশের ছবি দেন। এসব কাজ অতি গোপনে সম্পন্ন হয়। হত্যা মামলার আসামি হয়েও শিরীন শারমিন গ্রেপ্তার না হওয়া প্রসঙ্গে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের বক্তব্য নেয়ার চেষ্টা করে আমার দেশ। তার দপ্তর থেকে জানানো হয়, বিষয়টি এখন আদালতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন। আদালত তদন্তে আদেশ দিয়েছে। তদন্ত কার্যক্রম শেষে প্রতিবেদন পেশ করা হলে আদালত পরবর্তী আদেশ দেবে। এখানে আইন মন্ত্রণালয়ের কোনো ভূমিকা নেই। শিরীন শারমিনের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, সাবেক স্পিকারের বিষয়ে আমরা লিখিতভাবে কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে বিষয়টি তদন্তের আওতায় আনা হবে।